দর্শক, একটি টকশোর ভিডিওতে পিনাকি এবং ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস হুসাইন, তারা জামাত ইসলামকে কিন্তু তুলোধনা করল। দেখলাম যে জামাত ইসলামের যে পিয়ার ভোটের কথা বলছে, কিন্তু এই পিয়ার ভোট নিয়ে পিনাকি ভট্টাচার্য বহুত কথা বলল। দেখলাম ভিডিওতে একটা টকশোতে ফেস the পিপলে তারা আমন্ত্রিত হয়েছিল। তবে একটা কথা পিনাকি বোঝাতে চাচ্ছে যে ক্লিয়ার মেসেজ জামাতের উদ্দেশ্যে। তিনি বললেন যে জামাত ইসলাম যদি একগুঁয়েমি এবং তাদের সিদ্ধান্তে অটুট থাকে, পিয়ার নিয়ে আন্দোলন যেভাবে শুরু করেছে, তাহলে পিনাকি নাকি নিজেই নতুন নতুন প্রতিদিন এ ব্যাপারে ভিডিও বানাবে এবং মানুষকে বোঝাতে চাচ্ছে যে পিয়ার ইলেকশনের মানে ক্ষতিকর দিকগুলো। সেই ব্যাপারটাই দেখলাম। আর একটা ব্যাপার সেটাও আপনাদের শেয়ার করতে চাই। ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস হুসাইনও দেখলাম বিএনপির কিছু কাজের প্রশংসা করছে। সেই সাথে সাথে তিনি বলছেন যে ফেয়ার ইলেকশন দেশ, বিশেষ করে সার্বভৌমত্ব, রাষ্ট্র এবং জনগণের অধিকারকে খর্ব করা হবে। সুতরাং এখনও এ ব্যাপারে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে ইলেকশন হওয়া উচিত এবং জামায়াত ইসলাম সহ যারা পিআরে ভোট চাচ্ছে তাদেরকে তিনি সতর্ক করে দেখলাম ফেস the পিপলের একটা টক শোতে তারা বিভিন্ন মন্তব্য করেছে। দর্শক, এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনাদের জনপ্রিয় যে টক শোতে বা ভিডিও কন্টেন্ট করেন ইউটিউবার পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হুসাইন, তারা দুজনই দেখলাম পিয়ার ভোটের বিপক্ষে এবং জামাতের কঠোর সমালোচনা করলেন। বাংলাদেশের রাজনীতিতে দিনে দিনে রং বদলাচ্ছে, দেখা যাক আগামীতে কোন পর্যায়ে গিয়ে দাঁড়ায় বাংলাদেশের রাজনৈতিক এই উত্তেজনা। ভালো থাকবেন, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।